মৃত্যুশোককে পিছনে রেখে ভোট দিয়ে এলেন একান্নবর্তী পরিবার। যে পরিবারের এই মুহূর্তে সব মিলিয়ে ভোটার সংখ্যা প্রায় ছত্রিশ জন। ভোটের দিন সাত সকালে মৃতদেহ সৎকার সেরে ভোট দিতে গিয়েছিলেন সকলেই। পরিবারের সকলেই ভোট দিয়েছেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। বিষয়টি জানতে পেরে স্বাভাবিক কারণে রীতিমতো আপ্লুত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বুধবার সকাল গড়াতেই তিনি হাজির হন বহরমপুরের সারগাছি এলাকার পুলিন্দা গ্রামে। সেখানে পৌঁছে সরাসরি তিনি হাজির হন ব্যানার্জি পাড়ার বাসিন্দা মৃত কৃষ্ণচন্দ্র প্রামাণিকের বাড়িতে। জানা যায়, গত বারোই মে রাতে নিজের বাড়িতে বয়সজনিত কারণে মৃত্যু হয় কৃষ্ণচন্দ্র প্রামাণিকের। এরপর তেরো তারিখে সাত সকালে তার মৃতদেহ সৎকার সেরে সকাল সকাল ভোট দিতে যান ওই পরিবারের সকল সদস্যরা। সৌভাগ্যবশত তারা প্রত্যেকেই ভোট দেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। স্বাভাবিক কারণে এই খবর জানতে পারা মাত্র আজ দুপুরে সেই পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। দেখুন সেই চিত্র।
আমরা যেভাবে দিই সেইভাবে দিয়েছি। আমরা এসে গঙ্গা থেকে বাবাকে তাই শ্মশান থেকে এসে আমরা ভোট দিচ্ছি।
না, মারা গেছিল কখন?
মারা গেছিল সন্ধ্যে সাতটা, আগামী সন্ধ্যে সাতটার সময়।
মানে ভোট ভোটের আগের দিন,
হ্যাঁ, ভোটের আগা দিন। হ্যাঁ, দিয়ে সকাল ছটার সময় আমরা বাবাকে নিয়ে যাই শ্মশানে। শ্মশানে গঙ্গা দিয়ে দিয়ে বাড়ি এসেছি সাড়ে দশটার সময়। দিয়ে আমরা এগারোটার সময় সব ভোট দিয়েছি।
মানে এইটা এই যে একটা শোক, শোকের মধ্যে তারপরে কি করে মনে হলো, কেন মনে হলো ভোট দিতে হবে?
মনে হলো আমরা একটা ভালোবাসি, ভালোবাসার খাতিরে গিয়েছি।
কাকে ভালো?
আমরা কংগ্রেসকে ভালোবাসি, তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি।
মানে এইরকম বাড়িতে একটা পরিস্থিতি, তারপরেও ভোট দিতে গেলেন?
দেখ, সাধারণ জিনিস কিছু হলে ওটা তো সাধারণ মানুষের জিনিস দিতেই তো হবে, মরলেও দিতে হবে, না মরলেও দিতে হবে। ও তো খারাপ জিনিস না, একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল।
না, কোনো রকম আশঙ্কা ছিল যে যদি ভোট কম হয়, হেরে যায়?
না, আমাদের কোনো না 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 আমাদের কোনো আশঙ্কা ছিল না। আমরা একশো পার্সেন্ট জানি যে আমরা আমাদের বাড়িতে আমার কাকা তো ভাইটা নিয়ে প্রায় আমরা ত্রিশ পঁয়ত্রিশ জন ভোটার। এটা হ্যাঁ, আমার নাম উত্তম প্রামাণিক, কৃষ্ণচন্দ্র প্রামাণিক।
আরে ভাই কিছুই না, এখানে একজন পরিবার, মানে একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, মোট কত ভোটার হবে প্রায় সত্তর জনের মতন ভোটার একটা পরিবারের।
প্রায় সত্তর জন
তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে তার ভোটের আগের রাত্রে।
ভোটের আগে রাত
তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে।
একটা সময় শোকাহত পরিবার।
তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না।
দাদা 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 উনিশ সালে দাদা রেণুকা রেণুকা মাড্ডি উনিশ সালে আপনাকে ভোট দিয়ে এসেছিল এইভাবে
দাদা, দু হাজার উনিশ সালে উনিশ সালে একই ঘটনা ঘটে হয়েছিল প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বডি তার ছেলের মৃতদেহ রেখে। আজকে এই ঘটনা পুনরাবৃত্তি, কি বলবেন দাদা?
কিছু বলার নেই, এটা বললাম তো কি, এটা আমার আমার কাছে একটা আবেগমথিত হয়ে আমি এখানে এসেছি।
একটা বড় পাওনা দাদা বলতে পারি।
আপনার কথা বলতাম।